ঘরোয়া পদ্ধতিতে চুলের এই টনিকটি যদি তোমরা বানিয়ে ব্যবহার করো, এক সপ্তাহের মধ্যেই তোমাদের চুল চার গুণ বাড়বে। শুধু যে চুল বাড়বে তা কিন্তু নয়, খুব সুন্দর চুল কালো হবে, সিল্কি হবে, শাইনি হবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। একটাও টাকা খরচ না করে যদি চুলে ট্রিপল Hair Growth চাও, ইনসেন লং হেয়ার তোমরা চাও মাত্র এক সপ্তাহের মধ্যেই, তাহলে চুলে এই উপাদানটি মেখে নাও। চুলের দৈর্ঘ্য দেখে তোমরা অবাক হবে। হাই গাইস, তোমরা দেখছো glow up with Kusum, Kusum this side, let's get started. হাতের কাছে কিছু উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আজকের এই Shampoo টা বানাবো। এটা আমাদের মাথার চুলের অনেক উপকার করে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই টনিকটা বানাবে। তার জন্য প্রথমে আমি একটা বাটিতে দুই চামচ মতো চাল দিয়েছি। এই চাল আমাদের সবার বাড়িতেই থাকে, সবার রান্নাঘরেই থাকে। এই চালগুলো প্রথমে আমি ধুয়ে নিচ্ছি, কেননা চালের মধ্যে একটু নোংরা বা খোসা থাকে ওপরে, সেই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চাল আমাদের চুলের জন্য খুবই উপকারী, চাল আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। বাড়িতে যে চালের ভাত হয় সেই চালই এখানে নেবে। যে কোনো চাল তোমরা এখানে ব্যবহার করতে পারো, সেটা যে কোনো চাল হতে পারে। দেখো চালটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এবার এই নোংরা জলটা ফেলে দেব, তাতে দেড় কাপ মতো আবার নতুন করে পরিষ্কার জল দেব। এটা চাপা দিয়ে সারা রাতের জন্য রেখে দেব। চব্বিশ ঘন্টা পর, অর্থাৎ সারা রাত চাপা দিয়ে রেখে দেব এইভাবে, অ্যান্ড জলটা নেক্সট মর্নিংয়ে ব্যবহার করব। এই চালের জল যদি টাক হয়ে যায় মাথায়, সেই টাকের জায়গায় বা যাকে বলে চুল উঠে যায়, চুল উঠে টাক হয়ে যায়, সেই টাকে এই চালের জলকে বা মাথার ত্বকে বা মাথার টাকে লাগালে চুল গজাতে সাহায্য করে। তো দেখো পরের দিন সকালে জলটা দেখবে একদম সাদা হয়ে গেছে, জলের রঙটা পরিবর্তিত হয়ে একদম সাদা হয়ে গেছে। এবার এই জলটা আলাদা একটা বাটিতে ছাঁকনি বা কাপড় ছেঁড়ার মাধ্যমে রসটা বা জলটা নিকড়ে ছেঁকে নেব। এইভাবে একটু ছেঁকে নেবে। এবার বাকি যে চালটা থাকবে সেই চালটা কিন্তু ফেলে দেবে না, এটা গাছের তলায় তোমরা দিয়ে দেবে। এই বাটিতে চালের জলটা দেখো কতখানি চালের জলটা আমি নিয়েছি। এই বাটিতে চালের জলটা দেখো কতখানি চালের জল আমি নিয়েছি, তোমরা কম বেশি করে নেবে। এবার এই টনিকটার মধ্যে আরও কিছু উপকরণ আমি মেশাবো। দেখো টনিকটা কত সুন্দর হয়েছে। আর এই টনিকটা মাখলে মাথার খুশকি দূর হবে, চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে এবং চুলকে ঘন করতে সাহায্য করবে, চুলের টাক পড়া থেকে রক্ষা করবে। দেখো এই টনিকটার মধ্যে এবার মিশিয়ে দিচ্ছি লেবু, পাতি লেবু বা যে কোনো ধরনের এরকম ধরনের লেবু কিন্তু তোমরা নিয়ে নেবে। খুব সহজেই মাথার খুশকি দূর করে এই পাতি লেবু এবং টাক পড়া থাকতে রক্ষা করে। দেখো আমি লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি।
লেবু কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, টনিকটার অনুপাতে লেবু দিতে হবে। যেহেতু আমি অনেকটাই টনিক করে নিয়েছি তাই আমি একটার হাফ লেবু এখানে দিয়েছি, মানে একদম হাফ লেবু এখানে অ্যাড করে দিচ্ছি। দেখো লেবুর সাথে এই মিশ্রণটাকে এবার আমি নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দেব আর একটা উপকরণ। দেখো এখানে আমি মিশিয়ে নিচ্ছি Shampoo. আমি এখানে আমার পছন্দ মতো যে কোনো Shampoo দিচ্ছি, তোমরা যে যে রকম Shampoo মাখো সেই Shampoo এর মধ্যে দেবে। এখানে আমি দুই থেকে তিন চামচ মতো Shampoo দিয়েছি। এবার যার মাথায় যেরকম Shampoo লাগবে, কারণ কারো মাথায় এক পাতা লাগে, কারো মাথায় দু পাতা লাগে, তো সেই রকম সেই অনুপাতেই তোমরা তোমাদের চুলের অনুপাতে Shampoo টা এর মধ্যে মিশিয়ে দেবে। দেখো এই Shampoo টা দিয়ে দেওয়ার পর এবার ভালো করে নাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এবার আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে এই টনিকটা একে অপরের সাথে। আমাদের টনিকটা একদম তৈরি হয়ে গেছে, আমাদের home made hair growth shampoo একদম রেডি হয়ে গেছে। একদম সহজভাবে খুব সুন্দরভাবে Shampoo টা তৈরি করে নিয়েছি। একদম সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা শুধুমাত্র রান্নাঘরের একটি উপাদান দিয়ে এই টনিকটা বানিয়ে নিয়েছি। একদম সহজভাবে খুব সুন্দরভাবে Shampoo টা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এই Shampoo টা আমি চুলে মেখে দেখাবো। এই Shampoo টা যদি তুমি চুলে মাখতে পারো তোমার চুলের দারুণ উপকার হবে, তোমাদের চুলের দারুণ উপকারে লাগবে। দেখো এবার আমি Shampoo টা মাথায় মেখে নিচ্ছি, পুরো মাথায় মেখে নিতে হবে। Shampoo তো এতে দেয়াই আছে। তো এইভাবে দেখো তোমরা দেখবে ফেনা ফেনা তো একদম হয়েই আছে এমনিতে, যেহেতু এর মধ্যে Shampoo দেওয়া আছে। Shampoo টা বা টনিকটা যখন মাখবে, যদি কেউ মাখিয়ে দেয়, এইভাবে চুলটাকে এড়িয়ে এড়িয়ে এইভাবে গোড়া থেকে মাখবে, তাহলে কিন্তু কাজটা ভালো দেবে। দেখো আমি পুরোটা পুরো Shampoo টা একদম মাথায় ঢেলে দিয়েছি, মাথায় ঢেলে খুব ভালোভাবে ম্যাসাজ করছি। দেখো পুরো আমি একদম Shampoo করার মতনই কিন্তু টনিকটা মেখে নিচ্ছি বা এই Shampoo টা মেখে নিচ্ছি। আর এই রকমই চুলটা ফাঁক করে করে অনেকটা করে তোমরা Shampoo টা মেখে নেবে, এতে কিন্তু তোমার কাজটা অনেক ভালো হবে, কাজটা খুব ভালো দেবে। এইভাবে ঘষে ঘষে মাথায় Shampoo করে নিতে হবে। এই জলটা দিয়ে চুলের গোড়ায় মাখতে হবে, এই টনিকটা দিয়ে এইভাবে চুলের ডগায় মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এই Shampoo টা তো আমরা মেখেই নিয়েছি। এবার সাত থেকে দশ মিনিট অপেক্ষা করব। সাত থেকে দশ মিনিট পরে চুলটা ধোবো। আর এতে কিন্তু আলাদা করে Shampoo দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই Shampoo দেওয়া আছে, আর Shampoo দেওয়ার দরকার নেই। এমনি মাথার চুলটা ধুয়ে নিলেই হবে। এবার শুধুমাত্র আমি এমনি যেমন মাথার চুল তোমরা জল দিয়ে ধুয়ে নাও, নর্মাল জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে মাথায় চুলটা ধুয়ে নিলেই হবে।
এবার পাঁচ থেকে সাত মিনিট পর চুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলটা শুকিয়ে নেবে ভালো করে। শুকিয়ে নেওয়ার পর আমি তোমাদের সাথে দেখা করছি। তো স্নান করে চুল শুকনো করে নিয়েছি। দেখো চুলটা কত সিল্কি শাইনি হয়েছে আর লম্বা, খুব সুন্দর কালো। তোমরা চুলটা দেখতেই পারছো, শুকনো করে নিয়েছি। খুব সুন্দরভাবে চুলটাকে কালো করে দিয়েছে, খুব সুন্দরভাবে চুলটা কালোও হয়েছে। আর মাথার মধ্যে দেখো খুশকিও নেই, আমি দেখাচ্ছি, দেখো মাথায় কোনো রকম খুশকিও নেই, তো মাথার খুশকিও চলে যাবে। আর যদি মাথার মধ্যে টাক পড়ে থাকে, টাকের মধ্যেও চুল গজাতে সাহায্য করবে আজকের এই Shampoo টি। আজকের এই Shampoo টি সপ্তাহে দুই দিন করে মাখলেই চুলের গোড়া খুব মজবুত হবে। এই যে চুল গোড়া থাকতে কেটে যায় তা একদম আর হবে না। সাত দিনের মধ্যেই দেখবে তোমরা দারুণ কাজ দেবে। মানে সপ্তাহে দুই দিন করে মাখবে, যেভাবে টনিকটা আমি বানিয়েছি ঠিক সেইভাবে সেম এইরকমভাবে টনিকটা বানিয়ে নেবে এবং সপ্তাহে দুই থেকে তিন দিন মাখবে, দেখবে খুব সুন্দর কাজ দেবে। সাত দিনের মধ্যেই দেখবে অনেকটা উপকার পেয়েছো। এইভাবে তোমরা মাখতে থাকবে। যাদের এই যে খুশকি, চুল পড়া বা মাথার টাক হয়ে যায়, তারা কিন্তু এইভাবে এই টনিকটা মাখলে, এই Shampoo টা ব্যবহার করলে দেখবে খুব ভালো কাজ দেবে। তাহলে আজকের এই টনিকটা বানানো তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে অনেক বেশি শেয়ার করে দিও নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।